নমস্কার বন্ধুরা, Love Advice Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে যে বিষয়ে কথা বলবো, বিষয়টা কিছুটা এরকম যে কি করে বুঝবে তোমার সাথে থাকা প্রিয়জন বা তোমার প্রিয় মানুষটি তোমাকে ঠিক কতটা ভালোবাসে, তার ভালোবাসা সত্যি নাকি সেই মানুষটা শুধুমাত্র তোমার সাথে টাইম পাস করছে, তোমাকে নিয়ে খেলছে, মজা নিচ্ছে, চলে যাবে, কি করে বুঝবে? আজকে আমি তোমাদের সাথে এই বিষয়টা নিয়ে কথা বলবো। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ এই ভিডিওটা দেখার পর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি মনে হয় যে তুমি আমার সাথে কথা বলতে চাও, আমি এখানে ইনস্টাগ্রামের লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে গিয়ে তুমি আমার সাথে সরাসরি কথা বলতে পারো ইনস্টাগ্রামের মধ্যে। চলে যাচ্ছি আজকের মেন ভিডিওতে। প্রথম পয়েন্ট, দেখো বন্ধুরা, যেই মানুষটাকে তুমি ভীষণ পরিমাণ ভালোবাসছো সেও তোমাকে নিশ্চয়ই ভীষণ পরিমাণ ভালোবাসে। এখানে একটা বিষয় বোঝার আছে যে তুমি তোমার প্রিয়জনকে নিয়ে যতটা বেশি সিরিয়াস, সেই মানুষটা তোমার প্রতি কতটা সিরিয়াস, সেই মানুষটা তোমাদের সম্পর্কটাকে কতটা সিরিয়াসলি নিচ্ছে, বা তোমাদের সম্পর্কের বিষয়ে যদি কোনো কথা আসছে বা কোনো কথা কেউ বলছে, সেই বিষয়টাকে সে কিভাবে দেখছে সেটা তোমাকে আগে বিচার করে দেখতে হবে। কারণ সম্পর্কে তুমি আছো, সম্পর্কে সেই মানুষটা আছে, সম্পর্কে যদি সেই রকমের সিরিয়াসনেস না থাকে তাহলে সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমন খুব সহজেই ঘটে যাবে। আর একবার তৃতীয় ব্যক্তি যদি সম্পর্কের মধ্যে চলে আসে, সম্পর্কটাকে একদম ভেঙে তছনছ করে ফেলবে। তাই জন্য প্রথমত তোমাদের যে বিষয়টা দেখতে হবে সেটা সিরিয়াসনেস। সেই মানুষটা যদি সম্পর্কের মধ্যে সিরিয়াস থাকে, তোমাদের সম্পর্কে কেউ যদি কোনো খারাপ কথা বলে, সম্পর্কের মধ্যে কোনো রকমের প্রবলেমস আছে, সে সেটাকে ঝাঁপিয়ে পড়ে হ্যান্ডেল করার চেষ্টা করে, তাহলে সেই মানুষটা তোমার জন্য একদম পারফেক্ট। তোমাদের সম্পর্কে সেই মানুষটা একদম সিরিয়াসলি এন্টার করে গেছে। বোঝাতে পারলাম তো? এটা আগে দেখে নাও। সেকেন্ড পয়েন্ট, শেয়ার। এটা কেমন বিষয়? সম্পর্কের মধ্যে তুমি যেমন আছো সেই মানুষটাও তোমার সাথে সম্পর্কে আছে। এবার সম্পর্কে থাকাকালীন সেই মানুষটা তোমার কাছে তার ব্যক্তিগত কথা, ব্যক্তিগত বিষয় কতটা শেয়ার করে। শুধুমাত্র ব্যক্তিগত বিষয় এটা আমি ধার্য করব না, বিষয়টা ঠিক এরকম যে সে সারা দিনকার যে কার্যকলাপগুলি করছে সেই কার্যকলাপগুলি সেই মানুষটা তোমার কাছে কতটা তুলে ধরছে। একটা ছোট বিষয় হলে সেটাও, বসের কাছে যদি ঝামেলা হয় বা বসের সাথে কোনো রাগারাগি হয় সেই বিষয়ও, বা কোনো ভালো বিষয়ও, যেটাই হোক, হয়তো তার চোখে একটা সুন্দর পাখি এসছে, সেই পাখির বিষয়টাও যাতে তোমার কাছে সে তুলে ধরছে, সেই বিষয়টাও লক্ষ্য করে দেখো যে তোমার কাছে সে কোন কোন বিষয় কতটা বিষয় শেয়ার করছে। হতে পারে সে তার ফ্যামিলির কোনো ম্যাটার শেয়ার করছে, ফ্যামিলির কোনো প্রবলেম শেয়ার করছে, বা তার ফিনান্সিয়াল প্রবলেম শেয়ার করছে। এই বিষয়গুলো সে শেয়ার করছে কিনা, তার গুরুত্বপূর্ণ বিষয়গুলো তোমার কাছে শেয়ার করছে কিনা, বা কোনো ছোটোখাটো অল্প কোনো বিষয় সেটাও বা শেয়ার করছে কিনা, সেটা একবার বোঝার চেষ্টা করো, সেটা একবার জানার চেষ্টা করো। তাহলেই তুমি ধরতে পারবে যে সেই মানুষটা তোমার সাথে কতটা এঙ্গেজ। যেই মানুষটা তোমার সাথে পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট এঙ্গেজ থাকবে, সেই মানুষটা তোমার সাথে কোনো বিষয় লুকিয়ে থাকতেই পারবে না। এমনকি সেই মানুষটার যদি তোমার সামনে বা তোমার সাথে চলাকালীন রাস্তায় বা অন্য কোথাও বা সোশ্যাল মিডিয়াতে হোক না কেন, যদি কোনো মেয়েকে দেখে ভালো লাগে বা কোনো মেয়ের কোনো অঙ্গ দেখে ভালো লাগে বা কোনো মানুষের কোনো কিছু দেখে ভালো লেগে যায়, সেই মানুষটা সেই বিষয়টা পর্যন্ত শেয়ার করতে তোমার কাছে দ্বিধা করবে না, যদি সেই মানুষটা তোমাকে সত্যিকারের ভালোবেসে থাকে তো। বুঝতে পারলে তো? এই বিষয়টা তুমি ভালো করে যাচাই করে বুঝে দেখে নাও, কারণ ওই মানুষটা তখনই তোমার কাছে সবকিছু শেয়ার করতে পারবে যখন সেই মানুষটার তোমার কাছে এসে কোনো রকমের ভয় হবে না, তোমার কাছে সে ফ্রি থাকতে পারবে। বুঝতে পারলাম? তাই জন্য এই বিষয়টা আগে বেশি বেশি করে গুরুত্বপূর্ণভাবে দেখার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো, কেমন? থার্ড পয়েন্ট, মেসেজ বা কল করা। এই বিষয়টা তুমি একটু ভালো করে যাচাই করে দেখে নাও যে সারাটা দিনে সেই মানুষটা তোমাকে কতবার কল করছে বা মেসেজ করছে নিজে থেকে, বা তুমি তাকে কতবার নিজে থেকে কল করছো বা মেসেজ করছো। যদি এমনটা হয়ে থাকে যে তোমাকেই সারা দিনের মধ্যে সব থেকে বেশি তার কাছে কল করতে হয় বা নিজে যেচে মেসেজ করতে হয়, তাহলে সেটা গন্ডগোলের বিষয়। কারণ সেই মানুষটা যদি তোমাকে সত্যিকারের ভালোবাসে, সেই মানুষটা কিন্তু তোমার সাথে কথা না বলে থাকতে পারবে না। সেই মানুষটা কিন্তু কথা বলার ইচ্ছা জাগবে, ইচ্ছা, অনুভূতি, আকাঙ্ক্ষা, এইটাই হচ্ছে একটা সম্পর্কের মেন ভিত। সম্পর্কটাকে দাঁড় করিয়ে রাখতে, সম্পর্কটাকে তুলতে এইটাই সব থেকে বড় একটা বিষয় পালন করে। তার জন্য আমি এটা বলবো যে তুমি এটা বিষয় এই বিচার করে দেখে নাও যে সেই মানুষটা তোমাকে দিনে কতবার নিজে থেকে কল করছে, আর একবার যখন কল করছে সে কল কাটার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে বা সেই মানুষটা কলটাকে ধরে রাখার জন্য বেশি ব্যস্ত হয়ে যাচ্ছে। যদি এমন দেখো যে সেই মানুষটা কলে থাকতে বেশিক্ষণ চাইছে, সে তোমার সাথে এঙ্গেজ থাকতে চাইছে, সে তোমার সাথে নানান বিষয় নিয়ে আলোচনা করতে চাইছে, তাহলে সেটা সত্যিকারের ভালোবাসা, সেই মানুষটা তোমাকে প্রিয় লাভ করে।
এটা প্রথমে বুঝতে হবে। ফোর্থ পয়েন্ট, এটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ পয়েন্ট, কারণ এই বিষয়টা এমন একটা বিষয় যেখানে সম্পর্ক এক নিমিষের মধ্যে ভেঙে চুরমার হয়ে যেতে পারে। সেটা হলো রাগ চেপে রাখা। সেই মানুষটা তোমার প্রতি যখন রেগে যায়, সেই রাগটা কতটা বেশি দিন চেপে রাখে বা সেই রাগটা কতদিন তার মধ্যে বজায় থাকে, তোমাকে এই বিষয়টা একবার ভেবে দেখতে হবে। যদি সেই মানুষটা তার রাগ চেপে রেখে দেয় দিনের পর দিন, তাহলে কিন্তু সেটা ভীষণ ভয়ানক একটা লক্ষণ। আর যদি সেই মানুষটা নিজের রাগটাকে চেপে রাখতে না পারে, সেই মানুষটা রাগটা উগড়ে দেয় সঙ্গে সঙ্গে, তুমি কেন করলে, কি জন্য করলে, কেন আমার সাথে এরকম করলে, তাহলে বুঝে নাও যে সেই মানুষটা তোমাকে পিওর ভালোবাসে। কারণ যেই মানুষটা ভালোবাসবে সেই মানুষটা রাগও বেশি দেখাবে আর রাগটাকে প্রকাশও করবে বেশি। আর যেই মানুষটা তোমাকে সত্যিকারের ভালোবাসবে না, যেই মানুষটা শুধুমাত্র তোমার শরীর নিয়ে খেলা বা টাকা পয়সা নিয়ে খেলার চেষ্টা করবে, সেই মানুষটা তোমার প্রতি কোনোদিনও রাগ করবে না। আর যদি রাগ করো সেটাকে মনে মনে রাখবে, কারণ ওর ইচ্ছা আর ওর আকাঙ্ক্ষা একটাই যে তোমার কাছ থেকে সব কিছু কায়দা করে বার করে নেওয়া। বুঝতে পেরেছো? তাই জন্য এটা বুঝে দেখার চেষ্টা করো, কারণ এখানে তোমার জীবনের অনেকটা বিষয় জড়িত থাকে। প্রথমত টাকা, দ্বিতীয় হচ্ছে শরীর। দুটো চলে গেলে মানুষের ভেতরে আর কিছু থাকে না, মনটাও চলে যায়, নষ্ট হয়ে যায়, শেষ হয়ে যায়। তাই জন্য বুঝে দেখার চেষ্টা করো, ভেবে ব্রেন খাটিয়ে একটু চলার চেষ্টা করো, দেখবে তাহলে বুঝতে পেরে যাবে মানুষটা তোমার জন্য ঠিক না ভুল, সেই মানুষটা তোমাকে সত্যিকারে ভালোবাসে নাকি জাস্ট তোমার সাথে মজা নিচ্ছে। তো আজকের ভিডিও এখানেই এন্ড করলাম। যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে সাথে থেকো, সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া এই চ্যানেলটা বেড়ে ওঠা কোনোভাবেই সম্ভব না। আজ চলি, আবার দেখা হবে, টাটা।